আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও আজকে ক্লাসে আমরা সবাই জয়েন হয়েছি। মাশাআল্লাহ, অনেককে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা বেশি কথা বলে সময় নষ্ট করবো না, আমরা সরাসরি ক্লাসে যাবো। আমরা সরাসরি ক্লাসে চলে যাব। আচ্ছা, মনে আছে গত ক্লাসে আমরা কি করেছিলাম?
জি স্যার।
Yes sir.
আচ্ছা, শিডিউল অনুযায়ী আজকে কত নম্বর অধ্যায় হওয়ার কথা? শিডিউলটা সবাই সামনে রাখবেন। আজকে তাসনিম রুবাইয়াত সাদিয়া নাম লিখছে, thank you. আচ্ছা, শিডিউলটা সবাই সামনে রাখবেন এই কারণে, কারণ আমি কিন্তু সবসময় আমার সাথে শিডিউল থাকে না, তাই আমাকে এটাকে বলতে হবে। আজকে কত নম্বর ক্লাস ছিল? 2 নম্বর লেসন হবে নাকি?
জি স্যার।
মানে কি অধ্যায় 2 হচ্ছে?
Unit 2।
Unit 2, very good. তাহলে আজকে আমরা ইউনিট 2 তে আমরা চলে যাই, হিসাব বিজ্ঞান। আচ্ছা, এখনো আমাদের ম্যাথ আসে নাই, আমরা হয়তো আর 2টা বা 3টা ক্লাস পরে আমরা ম্যাথ পাবো, তখন আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে ম্যাথ কিভাবে ম্যাথ আমি একদম করে আপনাদের দেখাবো। আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কারবারি লেনদেন। লেনদেন কি সেটা আগে আমরা জানবো, তারপর আমরা কারবারি লেনদেন কি সেটা সম্পর্কে আমরা বুঝবো। প্রথমে লেনদেন কি? লেনদেন হচ্ছে যে যখন আমরা মনে করেন যে বাসা থেকে আমরা, বাসা থেকে না, আমরা ঘরের হিসাব করি যে ঘরের মধ্যে কেউ মনে করেন আমাদেরকে টাকা দিল সকালবেলা, মনে করেন আজকে 4 তারিখ, 4 তারিখে আপনার পকেটে কত টাকা আছে? মনে করেন আপনার কাছে 10 টাকা আছে, ঠিক আছে? এখন আপনার বাবা আপনাকে 100 টাকা দিয়ে বললো কিছু জিনিসপত্র আনার জন্য, তাহলে আপনার পকেটে ছিল 4 টাকা, কিন্তু এখন আপনার পকেটে কত টাকা হয়ে গেল 100 টাকা আসার পর?
104 টাকা।
104 টাকা আসলো। তাহলে আপনার টাকা কি বাড়লো নাকি কমলো?
বাড়লো।
বাড়লো।
বাড়লো। আচ্ছা, টাকা বাড়ুক অথবা কমুক, যাই হোক না কেন, যদি টাকা বাড়ে এবং কমে দুইটা যে কোনো একটা জিনিস যদি হয় তখন সেটা হবে লেনদেন। তখন সেটা কি হবে?
লেনদেন।
লেনদেন। আপনার পকেটে 50 টাকা আছে, সারাদিনে আপনার কোনো টাকা পরিবর্তন হয় না, আপনার পকেটে 50 টাকাই আছে, তাহলে কিন্তু সেটা লেনদেন হবে না। লেনদেন হবে তখনই যখন আপনার পকেটের মধ্যে যে 50 টাকা ছিল সেটা হয় 49 টাকা হবে অথবা সেটা 51 টাকা হবে। অর্থাৎ আপনার সে 50 টাকা থেকে কোনো টাকা চলে যাবে অথবা টাকা আসবে, তখনই সেটা হবে লেনদেন। তো এখন লেনদেন হওয়ার জন্য দুটা বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে। লেনদেন হওয়ার জন্য কয়টা বৈশিষ্ট্য থাকতে হবে?
দুটি।
দুটা বৈশিষ্ট্য। দুইটা বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে, আচ্ছা আপনারা কি দেখতে পাচ্ছেন স্ক্রিন? বই দেখতে পাচ্ছেন?
No
স্যার।
এটা তো আমাকে বলতে হবে, কেউ বললো না যে আমি স্ক্রিন শেয়ার করিনি। আচ্ছা আচ্ছা, আমরা লেনদেন পড়ছি, এখন দেখা যাচ্ছে না?
Yes sir.
জি স্যার।
আচ্ছা, তো লেনদেনের মধ্যে আমাদের দুইটা বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে।
জি স্যার।
কয়টা বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য।
দুইটা।
এর মধ্যে একটা হচ্ছে যে অবশ্যই একটা ঘটনা ঘটতে হবে, অবশ্যই একটা কি করতে হবে?
জি স্যার।
ঘটনা ঘটতে হবে।
ঘটনা ঘট
আর আরেকটা হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে।
পরিবর্তন।
এখন ঘটনা কি? ঘটনা বিভিন্ন রকম ঘটনা আছে। মনে করেন যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার বাসায় অনেক গেস্ট আসছে, এটা একটা ঘটনা, তাই না?
Yes sir.
জি স্যার।
আচ্ছা, কিন্তু এই ঘটনায় কি আর্থিক অবস্থা কি কোনো পরিবর্তন হয়েছে? আপনার বাসায় গেস্ট আসা থেকে আপনার পকেটে কি কোনো টাকা পয়সা আসছে?
জি না স্যার।
না স্যার।
হ্যাঁ, আসতে পারে। যদি আপনার যে গেস্ট, মনে করেন আপনার মামা আসছে, মামা খুশি হয়ে আপনাকে 1000 টাকা দিল, নে ভাগনা বা নে ভাগ্নি 1000 টাকা তুই কিছু খাইস, সেটা হলো ভিন্ন কথা, তখন সেটা লেনদেন। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলেন যে বাসায় মামা মামি আসছে, সেটা কিন্তু একটা ঘটনা, কিন্তু সেখানে কিন্তু আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই, তাই সেটা কোনো লেনদেন নয়।
না।
আমি কি বোঝাতে পেরেছি এতটুকু?
জি sir.
জি স্যার।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আর্থিক অবস্থার লেনদেন। মনে করেন যে আপনি রিক্সায় করে আপনি ইউনিভার্সিটি বা আপনার স্কুলে আপনি গিয়েছেন, যাওয়ার পর এই রিক্সা নেমে রিক্সাওয়ালাকে আপনি টাকা দিলেন 50 টাকা, এখানে একটা ঘটনা ঘটলো না?
Yes sir.
জি স্যার।
হ্যাঁ, এখানে একটা ঘটনা ঘটছে, কিন্তু এখানে কি আর্থিক অবস্থা কি কোনো পরিবর্তন হয়েছে? আপনার কাছে কি যে টাকা ছিল সে টাকা কি কমেছে বা বেড়েছে, এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
No sir.
জি স্যার, হয়েছে।
স্যার।
হ্যাঁ, আপনার পকেটে যে টাকা ছিল তার থেকে 50 টাকা চলে গেছে, তাহলে সেটা হচ্ছে কি লেনদেন।
জি স্যার।
তাহলে আমরা লেনদেন বুঝবো কিভাবে? লেনদেন হওয়ার জন্য আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমার কাছ থেকে কোনো টাকা পয়সা গেল কিনা, সেটা হচ্ছে আমার ইম্পর্টেন্ট, তখন সেটা লেনদেন হবে। আচ্ছা, মনে করেন আপনার এক বন্ধু আপনার কাছে আসলো, এসে আপনাকে বলল যে তোমার কাছে একটা কলম আছে, এই কলমটা তুমি আমাকে দাও, আমি বিনিময়ে তোমাকে আমি একটা খাতা দিয়ে দিচ্ছি। সে আপনাকে একটা খাতা দিল 200 পেজের, আর আপনি তাকে একটা কলম দিলেন। এখানে কি কোনো কি লেনদেন হয়েছে?
স্যার আমার একটা কোশ্চেন ছিল।
হুম।
আচ্ছা, আগে এটা বলেন, তারপর কোশ্চেনে শুনছি। এখানে কি কোনো লেনদেন হয়েছে?
জি না স্যার।
না স্যার।
কেন লেনদেন হলো না? কারণ তার তো কলম চলে গেল, তাহলে লেনদেন হলো না কেন?
জি স্যার, হয়েছে।
জি স্যার, হয়েছে।
আচ্ছা, এটা আসলে লেনদেন হয়নি। কেন লেনদেন হয়নি? তার কলম চলে গিয়েছে, তার কিন্তু টাকা যায় নাই। আমি কিন্তু প্রথমেই বলছি যে তার টাকা যেতে হবে, অর্থ যেতে হবে, আর্থিকভাবে যেতে হবে।
রাইট স্যার।
যখন আর্থিকভাবে যাবে তখন সেটা হবে লেনদেন। আর আপনার বন্ধুর সাথে আপনি যেটা করেছেন সেটা হচ্ছে বিনিময়। আপনি একটা কলম দিয়েছেন, সে আপনাকে একটা খাতা দিয়েছে, এটা হচ্ছে বিনিময়।
জি স্যার।
যেমন প্রাচীনকালে আগে বিনিময় করা হতো, কারো কাছে যদি মনে করেন যে কোনো ফসল থাকতো, সে সে ফসল দিয়ে কোনো পশু বা পাখি বা মাংস নিত, এভাবে বিনিময় হতো।
জি স্যার।
পরে আস্তে আস্তে মুদ্রার যোগ হয়েছে। জি মারিয়া আক্তার বলেন, আপনার কি কোশ্চেন ছিল?
জি স্যার, শুধু কি মানে খরচ করলেই সেটা লেনদেন হবে নাকি আসলেও সেটা লেনদেনের মধ্যে হবে?
আসলেও লেনদেন হবে, খরচ হলেও লেনদেন হবে। শুধু এক কথায় আপনি মনে রাখবেন যে যখন আপনার কাছ থেকে টাকা যাবে বা টাকা আসবে তখনই সেটা লেনদেন।
দুইটাই।
জি স্যার।
যখন আপনার কাছ থেকে টাকা আসবে বা টাকা যাবে তখনই সেটা হচ্ছে লেনদেন। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এবার কারবারি লেনদেন কাকে বলে? কারবারি লেনদেন হচ্ছে যেটা আপনার কারবারে করা হবে, অর্থাৎ আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে আপনি যে লেনদেনটা করবেন, অর্থাৎ আপনার ঘরে আপনার মনে করেন যে আপনার ভাইয়া আপনাকে 500 টাকা দিছে, এটা কিন্তু কারবারি না, এটা লেনদেন, কিন্তু এটা কারবারি লেনদেন না। কারবারি লেনদেন হচ্ছে যখন আপনার কোনো একটা ব্যবসায় করবেন, সেই ব্যবসায় আপনার মনে করেন যে 500 টাকার জিনিস কিনলেন, তখন সেটা হচ্ছে কারবারি লেনদেন। মনে রাখবেন, যখনই আমরা হিসাব বিজ্ঞান করব তখন আপনারা মনে করবেন যে আমরা নিজেরা একজন বিজনেসম্যান, আমরা ব্যবসায়ী। যখনই আপনারা কোনো কাজ করবেন তখনই আপনি মনে করবেন যে হিসাব বিজ্ঞান করবেন, তখনই মনে মনে চিন্তা করবেন যে আমি ব্যবসায়ী এবং আমি এই হিসাব বিজ্ঞান আমি করছি কারণ আমি ব্যবসা করছি, বিজনেস করছি। তাই তো সেই হিসাবে আপনি এখন চিন্তা করেন, আপনাকে বাসায় আপনার বাবা আপনাকে 1000 টাকা দিচ্ছে, এটা লেনদেন, কারণ আপনার কাছে টাকা আসলো, কিন্তু এখানে কি আপনার ব্যবসায় কি কোনো কিছু হলো? ব্যবসায় কি আপনার এক টাকাও বাড়লো?
না স্যার।
না স্যার।
না।
আপনার ব্যবসায় কিন্তু এক টাকাও বাড়লো না, তাহলে সেটা লেনদেন কারবারি লেনদেন নয়। কারবারি লেনদেন হচ্ছে যখন আপনার ব্যবসায় টাকা বাড়বে। আমি কি বুঝাতে পেরেছি কারবারি লেনদেন?
জি স্যার।
স্যার।
জি sir.
Thank you. তাহলে এবার আমরা একটা বইয়ের মধ্যে যাই, বইয়ের মধ্যে আমরা দেখি লেনদেনের সংজ্ঞা বৈশিষ্ট্য। আমরা মনে হয় তখন বুঝতে পেরেছি যে লেনদেন কাকে বলে। এখন লেনদেনের বৈশিষ্ট্যগুলো কি কি হবে? লেনদেনের বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর থাকবে দুটি পক্ষ। লেনদেন অবশ্যই দুজনের মধ্যে হতে হবে, কমপক্ষে দুজন থাকতেই হবে। একজন সুবিধা গ্রহণ করবে, আরেকজন সুবিধা প্রদান করবে। যেমন আপনাকে আপনার বাবা আপনাকে 1000 টাকা দিল, এখানে লেনদেন, এখানে কিন্তু দুটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে আপনার বাবা আর একটা পক্ষ হচ্ছেন আপনি। একটা পক্ষ হচ্ছে আপনার বাবা, একটা পক্ষ হচ্ছেন আপনি। আবার মনে করেন আপনি আপনার ছোট ভাই বা বোনকে আপনি 500 টাকা দিলেন, তাহলে একটা পক্ষ আপনি, একটা পক্ষ আপনার ছোট ভাই বোন, তার মানে অবশ্যই এখানে দুইটা পক্ষ থাকবে। এরপর অর্থের দ্বারা পরিমাপযোগ্য হবে, অর্থাৎ যে ঘটনাটা হবে সেটা অবশ্যই টাকা পয়সা দিয়ে হবে। যেমন একটু আগে আমি বলছি যে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার বাসায় গেস্ট আসছে, এটা কিন্তু আপনার লেনদেন না, কারণ এখানে কোনো টাকা পয়সার কোনো পরিমাপ হয় নাই। আর্থিক অবস্থার পরিবর্তন, যেটা আমি বললাম, হয় আপনার কাছ থেকে টাকা আসতে হবে অথবা আপনার কাছ থেকে টাকা যেতে হবে। এরপর স্বয়ং সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, এটা হচ্ছে প্রতিটি লেনদেনের জন্য পৃথক পৃথক দুটো করে ঘটনা থাকতে হবে এবং সেটা অবশ্যই কোনো দিন হতে হবে। কারণ আপনি আজকে মনে করেন একটা কলম কিনলেন 5 টাকা দিয়ে, কেনার পর আপনি এটা লেনদেন হয়ে গেল। এই একই কলম যখন আপনি আবার অন্য কাউকে গিফট করে দিচ্ছেন তখন কিন্তু আবার লেনদেন হলো না, কারণ আপনি তখন আবার টাকা দেয় নাই। ঠিক আছে, তাহলে ঘটনাটা অবশ্যই আপনাকে এই মানে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। দৃশ্যমানতা এটা অবশ্যই দেখা যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার লেনদেনগুলো দেখা যাবে না। যেমন আপনি একটা টেবিল কিনলেন 500 টাকা দিয়ে, টেবিলটা কেনার পর 5 বছর পর এই টেবিলটার মনে করেন অর্ধেক নষ্ট হয়ে গেল, এটা হচ্ছে অপচয়। টেবিলটা নষ্ট হয়ে গেল, এখন কিন্তু টেবিলটা আর কেউ 500 টাকা দিয়ে কিনবে না, মূল্যটা কমে গেল, অর্থাৎ এখানে দৃশ্যমানতার অভাব রয়েছে। তো এই হচ্ছে আমাদের লেনদেনের বৈশিষ্ট্য। এবার আমরা এখানে কিছু এমসিকিউ আছে, এটা আপনারা পড়ে নেবেন। এরপর লেনদেনের উৎপত্তি ও দলিল পত্রাদি, যে লেনদেন যে আমরা করব সেই লেনদেনে কি কি দলিল থাকবে একটু চিন্তা করেন তো। মনে করেন যে একটা কম্পিউটার দোকান থেকে আপনি 5টা কম্পিউটার কিনছেন, এখন একটা ভ্যান গাড়ি সে কম্পিউটার নিয়ে আসছে। যখন কম্পিউটার নিয়ে আসলো আপনি কি দেখে বুঝবেন যে কম্পিউটার গুলো আপনার?
Cash memo.
Cash মেমোটা, ক্যাশ মেমো দিবে তখনই যখন আপনি টাকা দিবেন। আপনি তো এখনো টাকা দেন নাই, তাহলে কি দিবে আপনাকে?
চালান।
চালান। Very good. তার মানে প্রথমে আপনাকে দিবে চালান। এই দেখেন চালানের একটা নমুনা এখানে দেওয়া আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বইতেও আছে চালানের নমুনা এখানে দেওয়া আছে যে এটা হচ্ছে চালান। এখানে একটা চালানের নমুনা, ঈশা ট্রেডার্স 38 মিরপুর, এখানে ঠিকানা, তারপর চালান, এখানে চালান নং, ক্রেতার নাম, ঠিকানা দিতে হবে। তারপরে এই দেখেন এখানে বলছে কি বসুন্ধরা কাগজ 5100 টাকা দিয়ে কিনেছে, এখান থেকে বাদ দিছে কারবারি বাট্টা, মোট 4590 টাকা। অর্থাৎ এখনো কিন্তু আপনার টাকা, চালান মানে কি? চালান মানে কি আপনি টাকা দিয়ে দিচ্ছেন নাকি টাকা দিতে হবে? কোনটা?
টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
হবে।
টাকা দিতে হবে। টাকা যখন দিবেন তখন আপনাকে ক্যাশ মেমো দিয়ে দিবে, ঠিক আছে? এই দেখেন ক্যাশ মেমো, যখন আপনি টাকা পরিশোধ করে দিবেন তখন আপনাকে এই ক্যাশ মেমোটা দিয়ে দিবে। এটা হচ্ছে আপনার ক্যাশ মেমো। এরপর আরো কিছু ইয়ে আছে, যেমন বিল আছে, ভাউচার আছে। ভাউচারকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার, ঠিক আছে? এক একটা প্রতিষ্ঠানে এক এক রকমের ভাউচার করে দেয়। আপনাদের আগামী ক্লাসে যেটা থাকবে তার মধ্যে একটা অ্যাসাইনমেন্ট আমি দিব, সেটা হচ্ছে এই ছকগুলা কিন্তু পরীক্ষার মধ্যে আসে, মাস্ট আপনাদের কমপক্ষে দুইটা হলেও ছক আসবে। এর মধ্যে আপনি চালান ছকটা আঁকবেন, মানে নমুনা ছক কিভাবে চালান আঁকতে হয়, এই যে বইয়ের 18 নম্বর পৃষ্ঠে দেওয়া আছে চালানের ছকটা, এটা আঁকবেন। তারপরে আঁকবেন হচ্ছে আপনার এই যে বইয়ের 19 নম্বর পেজে, একটু নোট ডাউন করে নিই আমি, আপনারা একটু নোট ডাউন করে নেন।
18 নাম্বার পেজ, 19 নাম্বার পেজ, তারপরে হচ্ছে আপনার 20 নাম্বার পেজ, 20 নাম্বার পেজে দুইটা, 20 নাম্বার পেজ। হ্যাঁ, এই ভাউচার মানে নমুনা ছকগুলো আপনারা সুন্দর করে এঁকে আমাকে সাবমিট করে দিবেন। এটা হচ্ছে আপনাদের নেক্সট ক্লাসের কাজ। এবার আমরা দেখব যে সকল ঘটনা লেনদেন কিনা। এটা অলরেডি আমি আপনাদের সাথে আলাপ করে ফেলেছি যে এখানে কিছু কথা বলে, তা আমি আপনাদেরকে ধরে আপনি একটু রেসপন্স করবেন। হ্যাঁ, দেখেন, জনাব আব্দুর রহমান নগদ ৬,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, এটা কি লেনদেন?
জি স্যার, লেনদেন।
হ্যাঁ, সাদিয়া উত্তর দিবা। তিনি নগদে ৫,০০০ টাকার আসবাবপত্র ক্রয় করেন, এটা কি লেনদেন?
ওকে স্যার।
জি স্যার, লেনদেন।
জি স্যার।
স্যার লেনদেন।
হ্যাঁ। তিনি ১০,০০০ টাকা পণ্য ক্রয়ের ফরমাইশ দিলেন, এটা কি লেনদেন?
না স্যার,
না স্যার।
না স্যার।
কেন কেন এটা লেনদেন নয়?
এটা তো উনি পরামর্শ দিছে।
স্যার, এটা ফরমাইশ দিছে।
হ্যাঁ, ফরমাইশ মানে হচ্ছে অর্ডার, ফরমাইশ মানে হচ্ছে অর্ডার।
অর্ডার।
যেহেতু তাকে যেহেতু তিনি এই পণ্য ক্রয়ের অর্ডার দিচ্ছে, এখনো পর্যন্ত তার পর্যন্ত টাকা পরিবর্তন হয় নাই, তার পকেটে টাকা আসেও নাই, তার পকেটে টাকা যায়ও নাই, তাই এটা এখনো লেনদেন না।
অর্ডার।
যখন তিনি এটা অর্ডারটা আসবে, সে টাকা দিবে, তখনই সেটা লেনদেন হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন লেনদেনটা কি?
জি স্যার।
জি স্যার,
জি স্যার।
আচ্ছা, নগদে ৪,০০০ টাকার পণ্য বিক্রয় করলেন, এটা
লেনদেন।
লেনদেন।
এটা লেনদেন স্যার।
লেনদেন।
বছর শেষে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করলেন,
এটা
এটা লেনদেন না স্যার।
লেনদেন নয়, লেনদেন না।
এটা লেনদেন, এটা লেনদেন, এটা লেনদেন এই কারণে, কারণ অবচয় এটা কিন্তু দেখা যাবে না। আপনি অনেকদিন যখন আসবাবপত্র ইউজ করছেন তখন কিন্তু আপনার এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এখন কিন্তু আপনি এটা ৫০০ টাকা দিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, তাই এটা লেনদেন। মনে রাখবেন, অবচয় হলে সেটা হবে লেনদেন, অবচয় হলে সেটা হবে
লেনদেন।
লেনদেন।
লেনদেন। দেখেন এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, যেমন প্রথমটা লেনদেন দেওয়া আছে, লাস্টেরটা আমরা একটু পড়ি। এখানে বলছে অবচয় ধার্যের ফলে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ ৫০০ টাকার আসবাবপত্র হ্রাস পেয়েছে, তাই এটা হচ্ছে লেনদেন। এখানে কিছু এমসিকিউ আছে, এমসিকিউ গুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। তো ইউনিট 2-তে আমাদের খুবই মানে সহজ কিছু জিনিস ছিল, আমাদের অঙ্ক কিন্তু এখান থেকে শুরু হবে। মনে রাখবেন যে প্রথম দিকের এই কাজগুলো যদি ভালো করে বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তাই আমাদের প্রথম অবস্থা আমাদের লেনদেনটা ভালো করে বুঝতে হবে। যখন আপনি বুঝতে পারবেন যে লেনদেন কোনটা কোনটা লেনদেন হয়েছে, কোনটা কোনটা লেনদেন হয় নাই, তখন কিন্তু আপনি খুবই স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন যে আসলে মূলত কোনটা ইয়া হয়েছে। আচ্ছা, আপনাদেরকে এখন আমি অ্যাসাইনমেন্ট দিলাম না যে
স্যার।
জি স্যার।
কয়েকটা ইয়ে, এখন আমি আপনাদেরকে আরো কয়েকটা লেনদেনের ইয়ে দিব, এটা আপনারা সবাই লিখে নেবেন। আমি এখানে টাইপ করছি, আপনারা দেখেন, সাথে সাথে আপনারা লিখে নেন। আর যারা লিখতে পারবেন না সাথে সাথে তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপলোড করা হবে, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই উত্তরগুলো আপনারা লিখবেন, কোনটা লেনদেন কোনটা লেনদেন নয় সেটা লিখবেন, ঠিক আছে? লিখে দিন।
Okay sir.
মিস্টার কালাম নগদ 1000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এই উত্তরের জায়গায় আপনারা লিখবেন লেনদেন কিনা। লেনদেন হলে লিখবেন লেনদেন, আর লেনদেন না হলে লিখবেন লেনদেন নয়। 2 নাম্বার, নগদ 1000 টাকা দিয়ে পণ্য ক্রয়। এরপর 3 নাম্বার হচ্ছে 5000 টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। 4 নাম্বার হলো মিস্টার সাকিবকে 10,000 টাকা বেতনে চাকরি প্রদান। রাই থেকে 200 পণ্য দরে ক্রয়। 6 নম্বর হচ্ছে 4000 টাকা দিয়ে পণ্য ক্রয় করে 5000 টাকা বিক্রয়। 1400 টাকা। হচ্ছে লিজার কাছ থেকে আসবাবপত্রের বিনিময়ে যন্ত্রপাতি ক্রয়।
এখানে যে 10টা দেওয়া হলো, এই 10টা আপনারা সুন্দর করে বাসায় আপনারা চিন্তা করে নেবেন যে এগুলো কি লেনদেন হবে নাকি লেনদেন হবে না। যদি লেনদেন হয় তাহলে লিখে ফেলবেন যে লেনদেন, আর লেনদেন না হলে সেটাও লিখবেন যে লেনদেন না। সবাই লিখে নেন, একটু দ্রুত লিখে নেন। আর যদি মোবাইল হাতের কাছে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে পরেও লিখে নিতে পারবেন।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল স্যার।
জি জি বলেন।
স্যার, এই যে এখানে লেনদেনের উৎপত্তি এবং দলিল পত্রাদি, এই ছকটাই কি এই যে চালান, ক্যাশ মেমো, বিল, ভাউচার, এগুলাই
জি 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 জি, এই সবগুলো চালান
এগুলাই মানে এই বইয়েরটাই স্যার আমি করব?
বইতে যেভাবে আছে সেম ওইভাবে করবেন। জি
আচ্ছা, thank you sir.
G.
Sir, এগুলা কি খাতায় লিখে পিক তুলে আপনার ইমেলে পাঠাবো নাকি পিডিএফ করে পাঠাতে হবে?
এই খাতায় তুলে পিক তুলেও দিতে পারেন, পিডিএফ করেও দিতে পারেন, কোনো সমস্যা না, আমি পেলেই হলো। ঠিক আছে, আমি জাস্ট দেখলেই হলো যে কি হয়েছে।
জি স্যার।
হুম। এটা প্লাস চারটা ছক, চারটা ছক দিলাম, আর এই 10টা লেনদেন মানে লেনদেন কিনা 10টা ঘটনা দিলাম। এটার উত্তরগুলো আপনারা লিখবেন যে লেনদেন কিনা, লেনদেন হলে লিখবেন লেনদেন, লেনদেন না হলে লিখবেন লেনদেন নয়। শুধু এতটুকুই, আর কিছু না।
দোয়া করেন আস্তে আস্তে যেন ক্লাস খুলে যায়, কারণ যতই আমরা অনলাইনে ক্লাস করি, আমরা জুমে ক্লাস করি, মেন অঙ্ক কিন্তু আমাদের আসলে সরাসরি করাটা উচিত। কারণ এই জুমে 30 মিনিট টাইম, 30 মিনিট টাইমের মধ্যে আসলে ওইভাবে আসলে অঙ্ক করা যায় না, ঠিক আছে?
জি স্যার।
তাই সরাসরি যদি আমরা অঙ্ক করতে না পারি তাহলে কিন্তু আমরা একটু পিছিয়ে যাব। দোয়া করেন যাতে আমাদের খুব দ্রুত স্কুল খুলে যায়, এবং স্কুল খুলে গেলে আমরা সহজেই আমরা আবার ক্লাসরুমে ক্লাস করতে পারবো। আচ্ছা, যার লেখা হয়ে গেছে কেউ একজন আমাকে বলেন তো, আপনাদের ক্লাসগুলো কি সব ঠিকঠাক মতো হয়?
Yes sir.
Bangla, English, ধর্ম, গণিত।
স্যার ধর্ম একদিন হয়নি।
ধর্মটা হয় না একদিন স্যার।
আচ্ছা, তাহলে মনে হয় স্যার মনে হয় কোনো কাজে ব্যস্ত বা কোনো সমস্যা ছিল, কারেন্ট নাও হতে
স্যার স্যার নাকি নেট
স্যারের
পারে।
প্রবলেম ছিল।
বাসায় নেট ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা হতে পারে। আচ্ছা, আর এমনি ক্লাস সব ঠিকঠাক মতো হয় তো?
Yes sir.
জি স্যার।
ঠিক আছে। আপনাদের ইংলিশ ক্লাসটা মনে হয় খুব ভালো হয়, তাই না? শাহিন আজিজ ম্যাডাম নেয়?
জি Sir.
Yes sir.
Madam খুবই ভালো টিচার। সবাই আমাদের ভালো টিচার, সবাই খুব সুন্দর, খুব আন্তরিকতার সাথে ভালো করে ক্লাস নেয়।
স্যার অনেক ভালো।
আমি ছাড়া বাকি সবার খুব আন্তরিকতা ভালো, বাকিদের সবার আন্তরিকতা।
হ্যাঁ স্যার, আপনিও ভালো ক্লাস নেন।
আচ্ছা, না আমি আন্তরিকতার কথা বলছি, ভালো ক্লাসের কথা বলছি। আচ্ছা, সবার কি লেখা হয়ে গেছে?
Yes sir.
জি স্যার, হয়ে গেছে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সুন্দর করে কাজগুলো করব। যেহেতু আমি অ্যাসাইনমেন্টের উপর এই জন্য একটু মানে বেশি করে বলছি এই কারণে, কারণ যেহেতু আমাদের মনে করেন যে সবারই অ্যাসাইনমেন্ট মানে জেনারেল লাইনে অ্যাসাইনমেন্টের উপর নাম্বার দিয়েই পরবর্তী ক্লাসে উঠে দিচ্ছে। যদি করোনা মহামারী যদি সামনের দিকে যদি আরো যদি বাড়ে, যেহেতু শীতের প্রকোপ এখনো কিন্তু ওই একই অবস্থায় চলতেছে, আর প্রধানমন্ত্রীর যে ভাষণ বা শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর যে ভাষণগুলো আমরা শুনলাম, সেই হিসাবে আমার মনে হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না একদম স্বাভাবিক পরিস্থিতি হবে, স্কুল কলেজ না খোলারই সম্ভাবনা বেশি। তো সেই হিসাবে আপনাদের কিন্তু এই অ্যাসাইনমেন্টের উপর নাম্বার হয়েও যেতে পারে, আমি শিওর না, হয়তো অনলাইন পরীক্ষা হতে পারে, কারণ কোনটা করবে আমি সেটা জানি না, কিন্তু যদি অ্যাসাইনমেন্টের উপর নাম্বার দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট, এই অ্যাসাইনমেন্ট গুলো আপনাদের পরবর্তী যুক্ত হয়ে যাবে। আর এই কারণে আমাদের কিন্তু একটা নির্দেশনা আছে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া, তো আপনারা একটু কষ্ট হলেও চেষ্টা করবেন অ্যাসাইনমেন্ট গুলো করতে। আর এখন তো আসলে সবাই স্মার্টফোন, যারা ক্লাস করতেছেন সবারই নেট আছে এভেলেবেল, এটা খুবই ইজি। আপনারা খাতার মধ্যে কাজ করে ছবি তুলে এটা আমাকে মেল করে দিলেন, বাস। খুবই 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 ইজি এটা, এটা এত কঠিন কিছু না। আর মেলের মধ্যে দেখবেন যে বিভিন্ন অ্যাপস পাওয়া যায়, সেখানে পিডিএফ অ্যাপস, জেপিজি টু মানে picture to image to PDF, সেখান থেকে আপনি এই অ্যাপস ব্যবহার করে পিডিএফ করে সুন্দর করে আপনার দিয়ে দিতে পারেন। এটা কিন্তু কোনো কঠিন কিছু না। তাই আপনারা সবাই একটু চেষ্টা করবেন যাতে এই কাজগুলো ঠিকঠাক মতো হয়, ঠিক আছে? আর যাদের বাসায় কম্পিউটার অ্যাভেলেবেল, বাসায় কম্পিউটারে কাজ করতে পারবেন, তারা তো অবশ্যই সেভাবে করবেন, এটা আমরা সে ব্যবস্থা করবো। আর একটা কথা হচ্ছে যে আমাকে কি জানি নাম, অপু মনে হয়, অপু কিন্তু একটা ফেসবুক পেজ খুলছে, আশিক হোসেন অপু মনে হয়, আছে লাইনে?
জি স্যার। জি স্যার আছে।
আছে মনে হয়। অপু একটা ফেসবুক পেজ গ্রুপ খুলছে, পেজ না গ্রুপ খুলছে। তো এটা তো আমি কিন্তু আমার আগের পোস্টে আপনাদেরকে নাম্বার ওর নাম্বারটা আমি দিয়ে দিয়েছিলাম, আপনারা তার সাথে যোগাযোগ করে এই গ্রুপে আপনারা অ্যাড হয়ে নেবেন। তো ওর সাথে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট করবেন। অপু আপনার ফোন নাম্বারটা আরেকবার বলেন, সবাই শুনুক।
016
016
89
89
88
88
47
47
26।
26। আচ্ছা, এটা হচ্ছে আশিকের নাম্বার। আর ওর ফেসবুক আইডি হচ্ছে, ফেসবুক আইডি কি?
Ashik Hossain Apu sir.
এই আশিক হোসেন অপু, যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে এখন ওর নামে আশিক হোসেন অপু, এটাই ওর ফেসবুক আইডি। এটার মধ্যে ঢুকলে ওকে লাইক অথবা ওর সাথে সরাসরি যোগাযোগ করে কিভাবে গ্রুপে অ্যাড হয়ে যায়, আপনার গ্রুপে অ্যাড হবেন। ও মনে হয় আমাকে অ্যাড করছে কিনা আমি জানি না, আমাকে করছে অ্যাড?
জি স্যার, অ্যাড করে দিছি। জি স্যার।
হ্যাঁ, আমাকে মনে করছে। তো যাই হোক, যদি সবাই যদি অ্যাডজাস্ট হন তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু এই ক্লাসগুলো পরবর্তীতে সবসময় যে আমাদের এই টাইমে জুমে নিতে হবে এমন কোনো কথা নাই, আমরা চাইলে যে কোনো একটা সময় এক জায়গায় দিয়ে বসে কিন্তু আমরা ক্লাসগুলো আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে? তাই এটা নিয়ে আমরা টেনশন করে আপনারা সবাই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর এই অ্যাসাইনমেন্ট গুলো তখন আপনাদের আরো সুবিধা হবে, আপনারা গ্রুপে দিয়ে দিতে পারবেন, আপনাকে ইমেলও ঢোকা দরকার নাই এত কষ্ট করে, গ্রুপের মধ্যে দিয়ে দিবেন, আমি গ্রুপ থেকে আমি দেখে নিব, ঠিক আছে? একজনেরটা আরেকজন দেখতে পারবে, এটা আর একটু সুবিধা হবে। ইমেলে তো শুধু আমি দেখতে পাচ্ছি, দেখা গেল যে এই সাবিহা একটা ভালো একটা অ্যাসাইনমেন্ট করলো, সেটা সাদিয়া দেখতে পেলো, আশিক একটা ভালো অ্যাসাইনমেন্ট করলো, সেটা মেহেরুন দেখতে পেলো, আবরার একটা ভালো অ্যাসাইনমেন্ট করলো, এটা সবাই দেখতে পারলো। একজন এটা দেখে কিন্তু বাকিরা শিখতে পারবে। তাই আপনারা চেষ্টা করবেন এই গ্রুপটা যাতে সবার মধ্যে যেন অ্যাড হয়ে যায়, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, তো ভালো থাকেন। আজকে আমাদের এতটুকু ইয়ে ছিল, আমরা মোটামুটি আপনারা এটা কাজে লাগাবেন আর একটু পড়বেন বইটা। আমি কিন্তু বই কিন্তু পুরোটা আপনাদেরকে পড়াতে পারবো না, এটা স্কিপ হয়ে যাবে। আপনারা কিন্তু অধ্যায়টা ভালোভাবে পড়বেন, পড়ে এখানে কোনো সমস্যা থাকলে সেটা আমাকে পরবর্তী ক্লাসে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।